আজ আমরা জানব পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালাম এর জান্নাতের জীবন এবং সেই ঘটনার কথা যে ঘটনার মাধ্যমে শুরু হয় মানব ইতিহাসের সবচেয়ে বড় মোড়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন অনেক কিছু জানবেন যা হয়তো আগে কখনো শোনেননি। তাহলে চলুন শুরু করা যাক। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করছেন যে রক্তপাত করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এরপর মাটি দিয়ে আল্লাহ তৈরি করলেন আদম আলাইহিসসালামকে। তাকে দিলেন জ্ঞান, শিক্ষা, ভাষা যা ফেরেশতারাও জানত না। আল্লাহ ফেরেশতাদের বললেন আদমকে সেজদা করতে। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু শয়তান ইবলিস অহংকার করে বলল, আমি আগুন দিয়ে তৈরি আর সে মাটি দিয়ে, এবং সে সেজদা করল না। আল্লাহ আদম আলাইহিসসালামকে একাকিত্ব দেখে তার সঙ্গে থাকার জন্য অনেক জীব জন্তু অনেক কিছুই সৃষ্টি করলেন, কিন্তু তার সাথের জন্য সেটা উপযুক্ত ছিল না। তারপর আল্লাহ আদম আলাইহিসসালাম এর একাকিত্ব দেখে তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে। তাদেরকে জান্নাতে বসবাসের আদেশ দিলেন। জান্নাতে ছিল অগণিত নিয়মিত ফলমূল, জ্ঞান, শান্তি। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখানে ইচ্ছা করে সেখানে খাও, কিন্তু ওই গাছের কাছে কখনো যেও না, নয়তো তোমরা জালেম হয়ে যাবে। ইবলিস যে শয়তানে পরিণত হয়েছে, সে প্রতিজ্ঞা করল, আমি আদমের সন্তানদের বিভ্রান্ত করব, ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছনে থেকে, যাতে তারা আপনাদের পথে না থাকে। আল্লাহ বললেন, তুমি চাইলে প্ররোচনা দাও, কিন্তু আমার বান্দারা যারা একনিষ্ঠ তাদের তুমি বিভ্রান্ত করতে পারবে না। শয়তান জানে সে জান্নাতে ঢুকতে পারবে না, তাই সে ছলনা করল। শয়তান আদম ও হাওয়ার কাছে এসে বলল, আল্লাহ তোমাদের এই গাছ থেকে ফল খেতে নিষেধ করেছে কেন তোমরা কি জানো? কারণ তোমরা যদি এটা খাও তাহলে চিরজীবী হয়ে যাবে অথবা ফেরেশতা হয়ে যাবে। এই কথা শুনে আদম ও হাওয়া চিন্তায় পড়ে গেলেন। শয়তান কসম করল, আমি তোমাদের একজন উপকারী। অবশেষে শয়তানের প্রলোভনে পড়ে আদম ও হাওয়া সেই নিষিদ্ধ গাছের ফল খেলেন। ফল খাওয়ার পর তাদের শরীরের পোশাক উঠে গেল। তারা লজ্জিত হলেন, গাছের পাতায় নিজেদের ঢাকার চেষ্টা করলেন। আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদের সেই গাছ থেকে নিষেধ করিনি? আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম অনুতপ্ত হয়ে কেঁদে ফেললেন। তারা বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, যদি আপনি আমাদের মাফ না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব।
আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন। আল্লাহ বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে, আর পৃথিবীতে তোমাদের এক নির্দিষ্ট সময় পর্যন্ত বাস করতে হবে। পৃথিবীতে তারা এসে নতুন জীবন শুরু করলেন। এখান থেকেই মানব জাতির যাত্রা শুরু হয়। আদম আলাইহিসসালাম হন প্রথম নবী। আল্লাহ তাকে শিক্ষা দেন, নির্দেশ দেন কিভাবে দুনিয়ার জীবন পরিচালনা করতে হবে। এই ঘটনার মাধ্যমে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক নম্বর, শয়তান সবসময় ধোঁকা দিতে চায়, তাই সাবধান থাকতে হবে। দুই নম্বর, আল্লাহর আদেশ মানা ফরজ, অমান্য করলে বড় বিপদ। তিন নম্বর, তওবা করলে আল্লাহ মাফ করেন, এটা তার রহমতের নিদর্শন। চার নম্বর, মানব জাতির জীবনের পরীক্ষা শুরু পৃথিবীতে, কে ভালো কাজ করে কে খারাপ। বন্ধুরা, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর এই কাহিনী আমাদের শেখায় জীবন একটি পরীক্ষা। জান্নাত আমাদের মূল ঠিকানা, কিন্তু সেখানে ফেরত যেতে হলে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে আর আল্লাহর হুকুম মানতে হবে। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।